আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে হতে চলেছে খুব মস্ত একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ এই ভিডিওতে আমি দেখাবো ফোনের স্পিড কীভাবে দ্রুত গতির সাথে চলবে, মানে ফোন স্পিড অত্যন্ত হাই লেভেলে কাজ করবে, কীভাবে ফাস্ট কাজ করবে, তো সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি এটা দেখাবো যে ফোনটা অত্যন্ত হাই লেভেলে বুলেট বিমানের মধ্যে কীভাবে কাজ করবে সেটা আমি দেখাবো। তো কীভাবে ফাস্ট কাজ করবে ফোনের স্পিড দ্রুত বাড়িয়ে নিন। তো আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই শিখতে পারবেন, তাই ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখো এবং লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আপনারা আপনাদের যে সেটিংস আইকন আছে এই সেটিংস আইকনে চলে আসবেন। তো সেটিংস আইকনে আসার পরে আমরা এখানে সার্চ বলে অবশ্যই সার্চ করব, এখানে সার্চ করব, ঠিক আছে। বিল্ড নাম্বার বলে সার্চ করব, BUILD build number. এই যে বিল্ড নাম্বার অপশন শো করবে, তো এখানে আমরা ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পরে এই যে একদম লাস্টের নিচের দিকে বিল্ড নাম্বার বলে একটা অপশন আছে, তো এখানে মাত্র কয়েকবার ক্লিক করবা, ঠিক আছে সবাই। তো আপনারা কয়েকবার ক্লিক করে নেবেন। এখানে দেখা যাচ্ছে no need you are already developer option, তার মানে অলরেডি ডেভেলপার অপশন চালু হয়ে গিয়েছে। এবার এখানে আমি ব্যাক করব, তারপরে আবার এখানে সার্চ বারে লিখব যে ডেভেলপার অপশন বলে। তো এইখানে ডেভেলপার অপশন বলে সবাই সার্চ দিবেন। এই যে ডেভেলপার লিখেছি, এখানে ডেভেলপার অপশন চলে এসেছে। তো নিচের এই আইকনে ক্লিক করব। তো ডেভেলপার অপশনে ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে চলে আসব। তো নিচের দিকে আসতে আসতে একটু স্ক্রল করতে হবে। তো আমরা একটু স্ক্রল করতে থাকি। এখানে একটু স্ক্রল করলে একটা অপশন আমরা এখানে পাইব, ওয়েট। এই যে এখানে তিনটা কিন্তু অপশন আছে, window animation scale, transaction animation scale, animator duration scale. তো প্রথমটা আমরা দেখি উইন্ডো অ্যানিমেশন স্কেল। এই যে এইটা অ্যানিমেশন স্কেল 5x করে দিতে হবে, আমাদের 1x আছে, আমরা 5x করে দেবো। তো এখানে আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে অবশ্য 5x করে দিবেন। এই তিনটা অপশনই কিন্তু 5x করে দিবেন, ঠিক আছে। তো আমি কিন্তু তিনটা 5 স্ক্রিন করে দিলাম। তো এইবার আমি যেটাই করব, আমি একটু ব্যাক করি, তারপরে মিনিমাইজ করি, যেটাই করি না কেন খুব ফাস্ট কাজ করবে, মানে অনেকটা ফাস্ট কাজ করবে। বিশ্বাস যদি না হয় আপনারা এইভাবে কিন্তু পরীক্ষা করে দেখতে পারেন, ঠিক আছে। মানে খুব ফাস্ট করবে, মানে খুব অতিরিক্ত ফাস্ট কাজ করবে, মানে আগের থেকে ফোন দৌড়াবো রকেটের গতিতে, মানে অতিরিক্ত ফাস্ট কাজ করবে, যেটা বলার মতো নাই। বিশ্বাস না হলে এখনই দেখেন, ট্রাই করে দেখতে পারেন আপনারা।
তো আপনারা এই নিয়মটা ফলো করলে ফোনের স্পিড খুব দ্রুত বাড়িয়ে নিতে পারবেন, মানে ফার্স্ট ফোনটা কাজ করবে খুব হাই লেভেলে, মানে দ্রুত কাজ করে, ফাস্ট কাজ করবে, দ্বিগুণ কাজ করবে। একটা নর্মাল ডিভাইসও অত্যন্ত হাই লেভেলে কাজ করতে পারবেন, খুব ফাস্ট কাজ করবে যে কোনো ফোনেই। তো এই সেটিংটা অ্যাপ্লাই করে দেখেন, অবশ্যই আপনার কাজ হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর প্রমাণ যদি পাও তাহলে অবশ্যই সেটিংটা করে দেখো, আর যদি প্রমাণ পাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।